যখন এক সাহসী সেনা অফিসারের মা রাস্তার ধারে বসে সবজি বিক্রি করছিলেন, তখন এক ইন্সপেক্টর এসে সেই মহিলাকে একটি জোরে থাপ্পড় মেরে দেন এবং তার সমস্ত সবজি রাস্তায় ফেলে দেন। সবজি রাস্তায় ছড়িয়ে পড়ে। তখন এক ব্যক্তি এই সমস্ত ঘটনার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেন এবং কিছুক্ষণের মধ্যেই সেই ভিডিও পুরো শহরে ভাইরাল হয়ে যায় এবং তা পৌঁছে যায় সেই আর্মি অফিসারের মোবাইলে। নিজের মায়ের সঙ্গে হওয়া দুর্ব্যবহার দেখে তার রক্ত ফুটে ওঠে এবং এরপর সেই আর্মি অফিসার যা করেন তা দেখে শুধু থানায় নয়, পুরো শহর কেঁপে ওঠে। সকালবেলা ছিল, ঠান্ডা হাওয়া শহরের গলিগুলো দিয়ে বয়ে যাচ্ছিল, আকাশে হালকা মেঘ ছিল। বয়স্ক হলিমা বিবি প্রতিদিনের মতো তার মাথায় সবজিতে ভর্তি ঝুড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। মুখে ক্লান্তি ছিল ঠিকই, কিন্তু চোখে ছিল আশার আলো। আশা ছিল আজকের রোজগারে সংসারের খরচ মিটে যাবে। ওদিকে তার মেয়ে আয়েশা সীমান্তে দেশের সুরক্ষায় নিয়োজিত ছিলেন। পোশাক পরে তিনি সেনা জওয়ানদের ট্রেনিংয়ে ব্যস্ত ছিলেন এবং হয়তো ভাবছিলেন তার মা নিশ্চিন্তে দিন কাটাচ্ছেন। কিন্তু কে জানত ওই সকালে শহরের রাস্তায় এমন কিছু ঘটবে যা শুধুমাত্র এক মায়ের সম্মানকেই নয়, এক কন্যার আত্মাকেও কাঁপিয়ে দেবে। হালিমা বিবি যখন শহরের বাজারের কাছে পৌঁছালেন, তিনি রাস্তার পাশে এক পরিষ্কার জায়গায় গিয়ে নিজের সবজির ঝুড়ি নামিয়ে বিক্রি শুরু করলেন। মুখে ছিল একটি সরল হাসি এবং মনে প্রার্থনা, আজ সবজি তাড়াতাড়ি বিক্রি হয়ে যাক। হঠাৎ একটি উচ্চ গলায় ধমক শোনা গেল, এটা কি ব্যাপার, রাস্তার মাঝে সবজি বসিয়েছ, মাথা খারাপ হয়েছে? এই গলা ছিল ইন্সপেক্টর আনন্দ বার্মার। রাগে লাল মুখ, চোখে দাপট, হাতে লাঠি। কিছু না বুঝে ইন্সপেক্টর রাগে হালিমা বিবির গালে একটি জোরে থাপ্পড় মারেন। থাপ্পড় এত জোরে ছিল যে হালিমা বিবি দুলে উঠলেন এবং তার সবজির ঝুড়ি রাস্তার উপর পড়ে গেল। টমেটো, আলু, কাঁচা লঙ্কা সব ছড়িয়ে পড়ে গেল। কিছু সবজির ওপর গাড়ি চলে গেল। সবজি একেবারে নষ্ট হয়ে গেল। হালিমা বিবি হতবাক হয়ে গেলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল, চোখ দিয়ে অশ্রু গড়াতে লাগল আর মনের কষ্ট ভাষায় প্রকাশযোগ্য ছিল না। ইন্সপেক্টর আনন্দ বারবার চিৎকার করছিলেন, এই রাস্তা তোমার বাবার নয়, আইনের কোনো ভয় নেই। পুরো বাজার এই দৃশ্য দেখছিল, কিন্তু কেউই ইন্সপেক্টরের বিরুদ্ধে কথা বলার সাহস পায়নি। হালিমার অসম্মান হচ্ছিল এবং সবাই কেবল দর্শক হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু সেই ভিড়ের মধ্যেই এক ব্যক্তি চুপচাপ সবকিছু নিজের মোবাইলে রেকর্ড করছিলেন। হালিমা বিবি কাঁপা হাতে পড়ে যাওয়া সবজি কোনোতে লাগলেন। তার মুখে একটাই ভয় ছিল, যদি এই ঘটনাটা আমার মেয়ে আয়েশা জানতে পারে তাহলে ঝড় উঠবে। তিনি ভাঙা মন নিয়ে বাড়ি ফিরলেন, যেন কিছুই হয়নি। কিন্তু যেই ব্যক্তি ভিডিও করেছিল সে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন। ক্যাপশনে লিখলেন, এক সৎ সবজি বিক্রেতা মাকে ইন্সপেক্টর বিনা কারণে মারলেন। এটাই কি আমাদের দেশের বিচার ব্যবস্থা? ভিডিওটা চোখের পলকে ভাইরাল হয়ে গেল। লাখ লাখ ভিউ, হাজার হাজার শেয়ার আর কোটি কোটি হৃদয় রাগ। পুরো শহর সেই ভিডিও দেখছিল এবং সেই ভিডিও পৌঁছালো আর্মি অফিসার আয়েশার মোবাইলে।
আয়েশা ভিডিওটি দেখেই চুপ হয়ে গেলেন। চোখ দিয়ে অশ্রু গড়াতে লাগল, কিন্তু এই অশ্রু ছিল না ব্যথার, এটি ছিল রাগের। তার রক্ত ফুটে উঠল। যিনি তাকে লালন পালন করে বড় করে তুলেছেন, তার সঙ্গে এই ব্যবহার। এবার ইন্সপেক্টরকে দেখিয়ে দেবেন কিভাবে ক্ষমতা ব্যবহার করতে হয়। তিনি নিজেই বললেন, এইবার আমি মায়ের অপমানের জবাব দেব। তিনি তার সিনিয়রের কাছ থেকে ছুটি নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। ইউনিফর্ম খুলে একখানা লাল রঙের সালোয়ার কামিজ পরে বাসে চড়লেন। বাসে তার সামনের সিটে বসে থাকা এক মহিলা মোবাইলে সেই ভিডিও দেখছিলেন। মহিলা ধীরে জিজ্ঞাসা করলেন, বেটি, ভিডিওতে যে মহিলা, উনি কি তোমার মা? আয়েশা আস্তে করে মাথা নিচু করলেন। চোখে জল ছিল, কিন্তু মুখ রাগে জ্বলছিল। হ্যাঁ, উনি আমার মা। এবার সেই ইন্সপেক্টর ক্ষমা না, শিক্ষা পাবে। সন্ধ্যা হয়ে গিয়েছিল। হালকা ঠান্ডা হাওয়া বইছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে বৃদ্ধ কণ্ঠে আওয়াজ এলো, কে? আমি। মাম্মি, আয়শা, দরজা খোলো, আমি এসে গেছি। হালিমা বিবি মেয়ের গলা শুনে ভয় পেয়ে গেলেন, কিন্তু দ্রুত দরজার দিকে ছুটে গেলেন ও খুলে দিলেন। সামনে মেয়েকে দেখে নিজেকে সামলাতে পারলেন না। কোনো কথা না বলে তাকে জড়িয়ে ধরলেন। দুজনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, যেন সব কষ্টের একমাত্র উত্তর এই আলিঙ্গনেই ছিল। বাড়ির ভেতরে ঢুকেই আয়েশা মায়ের হাত ধরে তাকে বসালেন এবং সব বললেন, তিনি কি দেখেছেন যা শহরে সবাই দেখেছে। মা, তুমি চুপ করে রইলে কেন? এত বড় ঘটনার তুমি আমায় কিছু বললে না? হালিমা কাপা গলায় বললেন, বেটা, আমি চাইনি তুমি সব জানো, তোমার মন খারাপ হোক। তুমি দূরে ছিলে, আমি প্রতিনিয়ত তোমার চিন্তায় থাকতাম। এসব তো চলে বেটা, ও পুলিশওয়ালা রেগে কিছু বলেছে, কিছু না। কিন্তু আয়েশা এখন শান্ত ছিলেন না। তার চোখে জল নয়, আগুন জ্বলছিল। এটা কোনো ছোট বিষয় নয় মা, এটা অপমান, এটা মানবতার লঙ্ঘন। আমি সব দেখেছি, পুরো শহর দেখেছে। এবার সে ছাড়া পাবে না। ঠিক তখনই পাড়ার তিন চারটে মহিলা বাড়িতে এলেন। একজন আস্তে দরজা ঠুকঠুক করলেন, বেটি, তোমার মায়ের সঙ্গে যা হয়েছে আমরা ভিডিওতে দেখেছি, খুব খারাপ করেছে সেই ইন্সপেক্টর। তুই কি দেখেছিস ওটা? আয়েশা শান্ত কিন্তু দৃঢ়স্বরে বললেন, হ্যাঁ, আমি দেখেছি, আর আমি চুপ করে বসে থাকব না। মহিলারা ঘরে বসে পড়লেন। কারোর মুখে ছিল রাগ, কারোর মুখে ছিল মেকি সহানুভূতি, আবার কেউ কেউ তো মনে মনে এই কাণ্ড দেখে তৃপ্তও মনে হচ্ছিলেন। হালিমা বিবি তাদের বোঝাতে লাগলেন, তোমরা আমার মেয়েকে কিছু বলো না, আমি চাই না কোনো কেলেঙ্কারি হোক। ও পুলিশ রেগে কিছু বলেছে, কি হয়েছে? মহিলারাও আয়েশাকে বোঝাতে লাগলেন, বেটি, তোরই ক্ষতি হবে। কিন্তু আয়েশার মুখে এখন আর কোনো আপোষের ছাপ ছিল না। তিনি এখন সেই সিংহী যার মাকে রাস্তার মাঝে অপমানিত করা হয়েছে। পরের দিন সকালে আয়েশা প্রস্তুত হয়ে মায়ের কাছে এলেন। দৃঢ় গলায় বললেন, মা, আমি আর চুপ থাকতে পারছি না। আজ আমি থানায় যাব এবং সেই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করেই ফিরব। হালিমা তার হাত ধরলেন, বেটা, ভেবেচিন্তে পা বাড়াস। আয়েশা শুধু একটুখানি হাসলেন এবং বেরিয়ে পড়লেন।
গ্রামের গলিতে গুঞ্জন শুরু হয়ে গিয়েছিল। মানুষ বারান্দা থেকে উকি মারছিল, দোকানে বসে থাকা পুরুষেরা নিচু গলায় খোঁটা দিচ্ছিল, বাচ্চারা মোবাইলে সেই ভিডিও দেখিয়ে হাসছিল। কেউ দুঃখ প্রকাশ করছিল, কেউ বলছিল, আরে ছাড়ো, এখনকার পুলিশ এমনই। কেউ কেউ তো আবার সেই ভিডিওকে নতুন নতুন ক্যাপশনে আবার শেয়ার করছিল। আয়শা এক রিকশায় শহরের দিকে যাচ্ছিলেন। হঠাৎ তার চোখ পড়ল রাস্তার অন্য পাশে। সেখানে সেই ইন্সপেক্টর আনন্দ বর্মা দাঁড়িয়েছিলেন, হাতে চায়ের কাপ, মুখে সেই পুরনো ঔদ্ধত্য। তাকে দেখে আয়শার চোখে জল এসে গেল, কিন্তু এখন সেই জল যেন রক্ত ছিল। মন চাইছিল তক্ষুনি নেমে গিয়ে সব শেষ করে দেন, কিন্তু তিনি একজন আর্মি অফিসার ছিলেন, আইনের সম্মান জানানো তার ধর্ম। কিছুক্ষণ পর আয়শা থানায় পৌঁছালেন। বাইরে একজন চৌকিদার দাঁড়িয়েছিল। কে আপনি ম্যাডাম? কি দরকার? আমার রিপোর্ট করতে হবে। আমার মায়ের সঙ্গে রাস্তায় যা হয়েছে তার অভিযোগ করতে এসেছি। চৌকিদার তাকে চিনে ফেলল। একটু সংকোচ করে বলল, আপনি ওই ম্যাডাম তো, যার মায়ের সঙ্গে সেই ঘটনা ঘটেছিল? আমরাও দেখেছি সেই ভিডিও। আয়েশা শুধু চোখ নিচু করলেন এবং কিছু না বলে থানার ভিতরে ঢুকে পড়লেন। ভিতরে একজন কনস্টেবল জিজ্ঞেস করল, আপনার কাকে দরকার ম্যাডাম? আমি ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে অভিযোগ করতে চাই। আমার মায়ের সঙ্গে রাস্তায় তিনি দুর্ব্যবহার করেছেন।
ছুঁড়ে ফেলো, আমি আর সহ্য করতে পারবো না। সিপাহী একটু ইতস্তত করল এবং বলল, ম্যাডাম, ইন্সপেক্টর আনন্দ বর্মা তো কাল থেকে ছুটিতে আছেন, থানায় নেই। আয়েশা কড়া হাসি দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আজই তাকে বাজারে দেখেছি, ছুটি নিয়ে আরামে ঘুরে বেড়াচ্ছেন, যেন কিছুই ঘটেনি। এই সময় চৌকিদারও কাছে চলে এলো এবং বলল, ম্যাডাম, আপনি সেই মহিলার মেয়ে না যাকে রাস্তায় অপমানিত করা হয়েছিল? আয়েশা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আর এখন আমি ওই ইউনিফর্মে লুকিয়ে থাকা অপরাধীকে উন্মোচন করবই। ইউনিফর্ম পরা যদি শক্তির চিহ্ন হয়, তবে আমি বিচারের শক্তি দেখাব। থানার ভেতরে নিস্তব্ধতা ছেয়ে গিয়েছিল। আয়েশার প্রশ্নের উত্তাপ প্রতিটি সিপাহীর মুখে প্রতিফলিত হচ্ছিল। একজন মা, একজন বিধবা নারীর সঙ্গে যা হয়েছে তাতে আপনারা কেউ কিছু করলেন না? আয়েশার কণ্ঠে কম্পমান রাগ ছিল। একজন হাবিলদার চোখ নামিয়ে আসতে বলল, না ম্যাডাম, আমি তখন উপস্থিত ছিলাম না। আরেকজন সিপাহী সাহস করে বলল, ম্যাডাম, আমরা কি করতে পারতাম? ইন্সপেক্টরকে থামানোর সাহস আমাদের নেই। ঠিক তখনই থানার অন্য দরজা দিয়ে এসএইচও আমির প্রবেশ করলেন। তার হাঁটার ভঙ্গিতে দৃঢ়তা এবং মুখে গাম্ভীর্য ছিল। তাকে খবর দেওয়া হয়েছিল যে থানায় কোনো উচ্চপদস্থ অফিসার এসেছেন। তিনি আয়েশাকে দেখেই বললেন, ম্যাডাম, আমি জানি আপনি কেন এসেছেন, কিন্তু তার আগে আমি জানতে চাই আপনি কোন বিভাগের, কোনো সরকারি পরিচয়পত্র? আয়েশা তার ব্যাগ থেকে আইডি কার্ড বের করে টেবিলের উপর রাখলেন। এসএইচও আমির কার্ডটি দেখে নত হয়ে শ্রদ্ধাভরে বললেন, ম্যাডাম, আপনি চাইলে আমরা ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে তৎক্ষণাৎ আইনি পদক্ষেপ নিতে পারি। বলুন, আপনি কি করতে চান? আয়েশার চোখে আর জল ছিল না, সেখানে ছিল কেবল একটি দৃঢ় সংকল্প।
আমাকে আইনি পদক্ষেপ চাই, কিন্তু শুধুমাত্র কাগজে নয়। যেভাবে আমার মাকে সকলের সামনে অপমানিত করা হয়েছে, আমি একইভাবে ওই ইন্সপেক্টরের কাছ থেকে লোক সম্মুখে ক্ষমা চাইয়েই ছাড়ব। তার ইউনিফর্ম কেড়ে নেব, যেন কেউ আর নিজের ক্ষমতাকে এমনভাবে ভুলভাবে ব্যবহার না করে। এসএইচও আমির কোনো তর্ক না করেই বললেন, যেমন আপনি বলবেন ম্যাডাম। তিনি সাথে সাথে একটি ফাইল বের করে সমস্ত কাগজ প্রস্তুত করালেন। রিপোর্ট নথিভুক্ত হল, পূর্ণ তদন্ত হবে। আয়েশা তার কার্ডটি ব্যাগে রেখে থানার বাইরে বেরিয়ে সোজা সেই বাজারের দিকে রওনা দিলেন, যেখান থেকে এই আগুন জ্বলে উঠেছিল। দিনের আলো ম্লান হতে শুরু করেছিল, সূর্য অস্ত যাওয়ার প্রস্তুতিতে ছিল এবং বাতাসে ছিল এক অদ্ভুত ক্লান্তি। সেই বাজার, সেই রাস্তা যেখানে হালিমা বিবি সবজি বিক্রি করতেন, আজও সবকিছু ঠিক তেমনি ছিল, কিন্তু এখন লোকজনের চোখে এক ধরনের নীরব লজ্জা ভাসছিল। আয়েশা প্রতিটি দোকান, প্রতিটি মোড়ে লোকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করলেন। আপনি কি সেই দৃশ্য নিজের চোখে দেখেছিলেন? আপনি কি জানেন সেই ভিডিও কে তুলেছিল? কেউ কি আছে যে সাক্ষ্য দিতে পারে? কিন্তু উত্তরে চারপাশে ছিল কেবল নিস্তব্ধতা। কেউ চোখ সরিয়ে নিল, কেউ অজুহাত দিল যে তারা তো তখন সেখানে ছিলই না। আয়েশার মনে একটুখানি হতাশা ছেয়ে গেল। যে সত্যের জন্য তিনি লড়ছিলেন, সেই সত্যই এখন মানুষের মুখে তালা লাগিয়ে দিচ্ছে। ঠিক তখনই একজন রোগা, প্রায় 18-19 বছরের ছেলেটি তার কাছে এলো। মুখে দ্বিধা ছিল, কিন্তু চোখে ছিল সততার দীপ্তি। বিবিজি, আমার নাম উমার, সেই ভিডিও আমিই তুলেছিলাম। আয়েশা চমকে গেলেন। তুমি? জি, আমার উদ্দেশ্য কাউকে লজ্জা দেওয়া ছিল না, কিন্তু যখন ইন্সপেক্টর আনন্দ বর্মা আপনার মাকে চড় মারলেন এবং সবজি ছুঁড়ে ফেললেন, তখন মনের ভেতর আগুন লেগে গেল, সহ্য করতে পারিনি। তখনই ভিডিওটা তুলেছিলাম এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করি। আয়েশার চোখে কোমলতা এসে গেল। তিনি এক মুহূর্ত ভেবে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি আসল ভিডিও আছে, এডিট না করা? উমার সঙ্গে সঙ্গে পকেট থেকে মোবাইল বের করল, একটি ফোল্ডার খুলল আর ভিডিওটা চালিয়ে দেখালো। আয়েশা দেখলেন সেই মুহূর্ত ইন্সপেক্টর আনন্দের অহংকারী কণ্ঠ, হালিমা বিবির কাঁপা চোখ, রাস্তায় ছড়ানো সবজি আর লোকজনের নীরব ভিড়। আয়েশা জিজ্ঞেস করলেন, তুমি কি এই ভিডিও আমাকে পাঠাতে পারো? জি, এক্ষুনি পাঠাই। কিন্তু বিবিজি, যদি কোনো বিপদ হয় তাহলে আমার নাম যেন কেউ না জানে। আয়েশা ওর কাঁধে হাত রেখে বললেন, তুমি সত্যের পাশে দাঁড়িয়েছ, এটা কখনো দুর্বলতা নয়। আমি কথা দিচ্ছি, তোমার পরিচয় প্রকাশ হবে না, তুমি নিরাপদ থাকবে। ভিডিও পাওয়া মাত্রই আয়েশা তার ল্যাপটপ বের করল, একটি নতুন ফোল্ডার তৈরি করল, ইনসাফের প্রমাণ। প্রথম ফাইলে সেই আসল ভিডিও সংরক্ষণ করলেন, দ্বিতীয় ফাইলে থানায় পাওয়া রিপোর্টের কপি, তৃতীয় ফাইলে ছিল তার লেখা প্রশ্ন, যে প্রশ্ন এখন গোটা শহরকে করা হবে।
শহরের বাতাস আগের চেয়ে অনেক বেশি গুরুতর হয়ে উঠেছিল। হালিমা বিবির চোখের যন্ত্রণার আর্তি এখন লাখো মানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে। ভিডিও ভাইরাল হলো এবং শুধু সোশ্যাল মিডিয়া নয়, পুরো পুলিশ বিভাগে আলোড়ন পড়ে গেল। আয়েশা সেই ভিডিও, রিপোর্ট কপি এবং সমস্ত প্রমাণ ইমেলের মাধ্যমে শহরের পুলিশ কমিশনার, ডিসিপি সাউথ এবং মানবাধিকার কমিশনে পাঠিয়ে দিলেন। ভিডিওতে যা দেখা গেল তা শুধুমাত্র অমানবিকতাই নয়, বরং সরাসরি ক্ষমতার অপব্যবহার এবং একজন নারীর উপর আক্রমণ ছিল। 3 দিন পর শহরের সবচেয়ে বড় পুলিশ দপ্তরে একটি জরুরি বৈঠক ডাকা হলো। কমিশনার, ডিসিপি এবং মহিলা কমিশনের চেয়ারপারসন সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন। কমিশনার রিপোর্টের ফাইল তুলে বললেন, ইন্সপেক্টর আনন্দ বর্মা তার পদ ও ক্ষমতার চরম অপব্যবহার করেছেন। এটা শুধুমাত্র প্রশাসনিক শৃঙ্খলার বিষয় নয়, বরং মানবাধিকার লঙ্ঘনের স্পষ্ট উদাহরণ। এই কেস সরাসরি আদালতে যাবে। ডিসিপিও তার সমর্থন জানালেন। এই ঘটনার বিভাগীয় তদন্ত অবিলম্বে শুরু করা হোক এবং ইন্সপেক্টর আনন্দ বর্মাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করা হোক। সেই সন্ধ্যায় শহরের প্রতিটি সংবাদপত্র আর টিভি চ্যানেলে ছিল ব্রেকিং নিউজ। রাস্তায় এক নারীর সঙ্গে দুর্ব্যবহারকারী ইন্সপেক্টর আনন্দ বর্মার বিরুদ্ধে বড় পদক্ষেপ, তাৎক্ষণিকভাবে বরখাস্ত, বিভাগীয় তদন্তের নির্দেশ, মামলা রুজু। হালিমা বিবি তখন তাদের দোকানে বসেছিলেন। পাশের পাড়ার কিছু নারী এসে মোবাইল দেখালেন। সেই খবর দেখে তার চোখ ভিজে গেল। পাশে দাঁড়ানো আয়েশা হাসলেন না, কেবল মাথা নিচু করে বললেন, এটা শুধু শুরু মা, গন্তব্য এখনো বাকি। পরের সপ্তাহে কমিশনার অফিসে বিভাগীয় তদন্ত কমিটি আনন্দ বর্মাকে হাজিরা দেবার নির্দেশ দিল। পুরো কার্যক্রম ক্যামেরায় রেকর্ড করা হচ্ছিল। কমিটিতে ছিলেন একজন অবসরপ্রাপ্ত বিচারক, মহিলা কমিশনের প্রতিনিধি এবং একজন আইপিএস অফিসার। কমিটির সামনে ভিডিও প্রমাণ, উমরের সাক্ষ্য, থানায় করা এফআইআর এবং মিডিয়া রিপোর্ট পেশ করা হয়। আনন্দ বর্মাকে জিজ্ঞেস করা হয় কেন তিনি ওই মহিলাকে চড় মেরেছিলেন এবং তার সবজি ছুঁড়ে ফেলেছিলেন। উনি অজুহাত দেন, সে রাস্তায় জ্যাম করছিল। বিচারক কড়া গলায় বললেন, রাস্তা জ্যাম করাটা কি এত বড় অপরাধ যে আপনি একজন বৃদ্ধাকে চড় মারবেন এবং তার জীবিকা রাস্তায় ছুঁড়ে ফেলবেন? উত্তরে আনন্দ বর্মা নিশ্চুপ। 15 দিনের তদন্ত শেষে সিদ্ধান্ত ঘোষিত হল। ইন্সপেক্টর আনন্দ বর্মাকে পদ থেকে বরখাস্ত করা হচ্ছে। তার বিরুদ্ধে আইপিসি 323, 504, 506 এবং 304 ধারায় মামলা রুজু করা হয়েছে। মামলা এখন সেশন কোর্টে চলবে। প্রেস কনফারেন্সের দিন পুলিশ কমিশনার, ডিসিপি ও আয়েশা একসঙ্গে সাংবাদিকদের সামনে এলেন। কমিশনার রিপোর্ট তুলে বললেন, পুলিশ বিভাগে কেউই আইনের ঊর্ধ্বে নয়। আয়েশার মতো মেয়েরা আমাদের দেশের গর্ব এবং আমরা সেই ইনসাফের পাশে আছি যা নারীর সম্মান রক্ষা করে। আয়েশা মাইক হাতে তুলে বললেন, আমার মায়ের চোখে অশ্রু এখন লাখো নারীর কণ্ঠস্বর হয়ে উঠেছে। ইনসাফ এখন কেবল কাগজে নয়, বাস্তবেও ঘটেছে।
এক মাস পর হালিমা বিবি আর রাস্তায় বসে সবজি বিক্রি করেন না। এখন তার একটি ছোট পাকা দোকান আছে। দোকানের নাম ইজ্জতের বাজার। মা মেয়ের লড়াইকে সালাম। উমর, যে আগে শুধুমাত্র এক সাধারণ ছেলে ছিল, এখন একটি লোকাল মিডিয়া চ্যানেলের রিপোর্টার হয়ে উঠেছে। আর আয়েশা, তিনি এখনও সেনাবাহিনীতে আছেন, তবে তার নামের পাশে এখন একটি নতুন পরিচয় জুড়েছে, দেশের রক্ষক এবং ইনসাফের একটি উদাহরণ।